আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র কেন ইমরান খানের বিপক্ষে গেল? আমদানি করা সরকার মানবেন না ইমরান খান। এবার দেখুন বিস্তারিত। যুক্তরাষ্ট্র কেন ইমরান খানের বিপক্ষে গেল? নতুন কোনো নাটকীয়তা না হলে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের বিদায় ঘণ্টা বাজতে চলেছে আজ। অস্বাভাবিক কিছু না ঘটলে প্রথমবারের মতো দেশটির কোনো প্রধানমন্ত্রীকে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে বিদায় নিতে হবে। বৃহস্পতিবার অনাস্থা ভোট খারিজ ও জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট বাতিল করলে নতুন মোড় নেয় দেশটির অস্থিতিশীল রাজনীতি। পাকিস্তানের সর্বোচ্চ আদালতের রায় অনুযায়ী আজ পার্লামেন্টের নিম্নকক্ষের অধিবেশন আহ্বান করতে বাধ্য জাতীয় পরিষদের স্পিকার। তিন এপ্রিলের আলোচ্য সূচির সঙ্গে মিল রেখে সকাল সাড়ে দশটার মধ্যেই এই অধিবেশন শুরু করতে হবে। সুপ্রিম কোর্টের আদেশে বলা হয়, তিন এপ্রিলের কর্মসূচি অনুযায়ী হাইকোর্টের কার্যক্রম পরিচালনার জাতীয় পরিষদের চলতি অধিবেশনে বৈঠক আহ্বানে স্পিকারের বাধ্যবাধকতা রয়েছে। সেটি দ্রুততম সময়ের মধ্যে হওয়া উচিত, কোনোভাবেই শনিবার সকাল সাড়ে দশটার পরে নয়। ইমরান খানকে অবশ্য শুরু থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। তিনি যুক্তরাষ্ট্রের চেষ্টাকে রিজিম চেঞ্জ হিসেবে অভিহিত করেছেন, যদিও যুক্তরাষ্ট্র পাকিস্তানের রাজনীতিতে হস্তক্ষেপ করার কথা অস্বীকার করে আসছেন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র আসলে কি চাইছে তা এখনও পরিষ্কার নয়। তবে সেনাবাহিনীর ভূমিকা আর ইমরান খান বিরোধী জন অসন্তোষকে কেন্দ্র করে বিরোধী দলগুলোকে পক্ষ থেকে ক্ষমতা পরিবর্তনের পরিস্থিতি তৈরি করা যুক্তরাষ্ট্রের জন্য আপাত স্বস্তির বলে মনে করছেন তারা। সাতই মার্চ জাতীয় পরিষদের সচিবালয়ে প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেয় বিরোধী দলগুলো। এরপর পঁচিশে মার্চ জাতীয় পরিষদে অনাস্থা প্রস্তাব উত্থাপন করেন স্পিকার। প্রস্তাবের উপর ভোটাভুটির জন্য তিন এপ্রিল দিন ধার্য করা হয়। ওই দিনের কার্যসূচিতে প্রস্তাবের উপর ভোটাভুটি সহ ছয়টি বিষয় অন্তর্ভুক্ত ছিল। এরপর তিন এপ্রিল বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাব অসাংবিধানিক ঘোষণা দিয়ে খারিজ করে দেন ডেপুটি স্পিকার কাসিম সুরি। একই সঙ্গে অধিবেশন স্থগিত ঘোষণা করেন তিনি। অনাস্থা ভোট খারিজ দিনে স্বপ্রণোদিত শুনানি গ্রহণ করেন সুপ্রিম কোর্ট। টানা পাঁচ দিনের দীর্ঘ শুনানি শেষে অনাস্থা ভোট খারিজ ও জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে বৃহস্পতিবার রায় দেয় আদালত। অপরদিকে আমদানি করা সরকার মানবেন না ইমরান খান। সংসদে অনাস্থা প্রস্তাবের আগের রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আমদানি সরকার মানবেন না বলে হুঁশিয়ারি করেছেন। বলেছেন, যদি এটি এমনটি করা হয় তবে তিনি জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবেন। খবর জিও টিভির। ইমরান খান বলেন, আমরা এমন জাতি নই যাদের টিস্যু পেপার মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলা যাবে। পাকিস্তান একক কোনো দেশের সঙ্গে একপাক্ষিক সম্পর্ক বজায় রাখবে না বলেও জানান তিনি। অনাস্থা ভোটের বিষয়ে নিজের বিরোধী অবস্থানের কথা আবারও তুলে ধরে ইমরান খান বলেন, আমি জনগণের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছি, আমদানি করা সরকার মানব না। বিরোধী রাজনীতিকরা নিজেদের বিরুদ্ধে দায়ের হওয়া দুর্নীতি মামলাগুলো থেকে পরিত্রাণ পেতে এই ষড়যন্ত্রে মেতে উঠেছেন বলেও মত ইমরানের। বিরোধীদের প্রশ্ন রেখে ইমরান খান বলেন, তারা যদি এতটাই আত্মবিশ্বাসী হয়ে থাকে তবে তারা নির্বাচনের বিষয়ে ভীতু কেন?
ইমরান খান রোববার এশার নামাজের পর দেশবাসীকে রাজপথে এসে শান্তিপূর্ণ প্রতিবাদ জানানোর আহ্বান জানান। বিদেশের অর্থায়নে মঞ্চস্থ হতে যাওয়া নাটকের বিরুদ্ধে প্রতিবাদ জানানো প্রতিটি পাকিস্তানির কর্তব্য। পাকিস্তানের বিরুদ্ধে বিদেশিদের এমন ষড়যন্ত্র আমি কখনোই মেনে নেব না। শুক্রবার রাতে দেওয়া পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই ভাষণ সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়। ভাষণের শুরুতে ইমরান খান বলেন, আমি মনক্ষুণ্ণ হয়েছি, কিন্তু এই রায় আমি মেনে নিয়েছি। অনাস্থা প্রস্তাবের পেছনে বিদেশি শক্তির কারসাজি আছে এবং আমি চেয়েছিলাম সুপ্রিম কোর্ট যেন অন্তত এই বিষয়টিতে নজর দেয়, কারণ আমি কোনো বিদেশি শক্তি ষড়যন্ত্রের মাধ্যমে দেশের সরকারকে উৎখাতের চেষ্টা করছি, এটা খুবই গুরুতর একটি অভিযোগ। আমি আশা করেছিলাম আদালতে যেসব নথি আমরা উপস্থাপন করেছি সেসব পরখ করবেন সর্বোচ্চ আদালত, যাচাই করার চেষ্টা করবেন আমরা সত্য বলেছি কিনা। দুর্ভাগ্যজনকভাবে আদালত খুবই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত দিয়েছেন।